হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব দশই আগস্ট, মানে এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে তোমাদের জন্য। দেখো, প্রথম পাতাতে দেখো, আইবিপিএস এর মাধ্যমে ব্যাংকে চার হাজার চারশো পঞ্চান্নটি প্রবেশনারি অফিসার নেওয়া হবে। কে নেবে? আইবিপিএস। কোথায়? ব্যাংকে। আমি তোমাদের এই একটা কথা বারবারই বলি যে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বেশি করে রাজ্যে যেসব এক্সাম হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রে যেসব এক্সাম হয় সেগুলোতে ফোকাস করতে, কারণ সেখানে তোমার তোমরা যে প্রিপারেশন নিচ্ছ সেই যোগ্যতা অনুযায়ী মেধার ভিত্তিতেই চাকরিটা হবে। আর সেখানে কোনো কাটমানি লাগে না, কাউকে টাকা দিতে হবে না। আর আমি এরও এও বলেছি যে এসএসসি ব্যাংক বছরে দু থেকে তিনবার এরা নিয়োগ করে, তাহলে তোমরা এইসব ভ্যাকেন্সি দিকে বেশি ফোকাস দেওয়ার চেষ্টা করবে। তাহলে দেখো, ব্যাংকে যে চার হাজার চারশো পঞ্চান্নটি প্রবেশনারি অফিসে নেওয়া হবে, কে নেবে? আইবিপিএস। আইবিপিএস এর মাধ্যমে নেওয়া হবে। ব্যাংকে গ্র্যাজুয়েট সিম্পল বিএ পাস হলেই ছেলেমেয়েরা আবেদন আবেদন করতে পারে। দেখো, গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। আর অল ইন্ডিয়া পরীক্ষা হয়, কম্পিউটার বেস পরীক্ষা। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে, প্রিলিমিনারি পরীক্ষা হলে তারপর প্রিলিমিনারি পাস করলে মেন পরীক্ষা হবে, মেন পরীক্ষা হলে তারপর ইন্টারভিউ হয়ে নিয়োগ। মানে এখানে তোমাদের বেশি দিন ওয়েট করবে না, তিন থেকে চার মাস, হাইয়েস্ট পাঁচ মাস, পাঁচ মাসের মধ্যেই এক্সাম ফর্ম ফিল আপ থেকে শুরু করে নিয়োগ শেষ করে দেয় ব্যাংক। পাঁচ মাসের মধ্যে হাইয়েস্ট বললাম আমি, চার মাসেই করে। দেখো, আমি এই সম্বন্ধে একটু ডিটেল বলে দিই। দেখো, ব্যাংকে প্রবেশনারি অফিসার নেওয়া হবে চার হাজার চারশো পঞ্চান্নটি, গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স হতে হবে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে, ঠিক আছে। আর বয়স অনুযায়ী যথারীতি এসসি, এসটি, ওবিসি এরা ছাড় পাবে। আর এই কোন কোন ব্যাংকে নিয়োগ হবে দেখানো, Bank of India, Bank of Punjab O central bank, এইসব ব্যাংকে নিয়োগ করা হবে। পরীক্ষা হবে কি? প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে। আমি তোমাদের এটা ডিটেল বলে দিচ্ছি।
প্রিলিমিনারি পরীক্ষা হবে অবজেক্টিভ মাল্টিপল টাইপের প্রশ্ন হবে, কম্পিউটার বেস পরীক্ষা হবে একশো নম্বরে, এক ঘন্টা সময় থাকে। ইংরেজিতে থাকবে তিরিশ নম্বর, তারপর ম্যাথে থাকবে পঁয়ত্রিশ নম্বর, তারপর রিজনিংয়ে থাকবে পঁয়ত্রিশ নম্বর। প্রতিটি প্রশ্ন থাকবে এক নম্বর। এই তিনটি বিষয় নিয়ে সরি কাট অফ কি দেখো, এই তিনটি বিষয়ে প্রতিটিতে কাট অফ নম্বর পেয়ে থাকতে হবে। কাট অফ নম্বর থাকবে, আইবিপিএস ঠিক করবে। কল লেটার ডাউনলোড করতে পারবে। প্রিলিমিনারি পরীক্ষা বেরোবে অক্টোবর নভেম্বরে। দেখো দেখো লাস্ট ডেট কবে ফর্ম ফিল আপের লাস্ট ডেট একুশে আগস্ট। একুশে আগস্ট তোমরা একুশে আগস্টের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করে নিও। বেশি করে আমাদের রাজ্যে যা ছেলেমেয়েরা আছে তারা ব্যাংকে, অনেকেরই তো স্বপ্ন থাকে ব্যাংকে চাকরি করার। একুশে আগস্ট মনে রাখবে, একুশ আট দু হাজার চব্বিশ লাস্ট ডেট। ওয়েবসাইট কি? W W dot W W dot I B P S dot gov dot in. আমি লিখে দিচ্ছি দেখো, W W dot I B P S dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর দেখো, তারপর দেখো কলকাতা হাইকোর্টে দুশো একানব্বইটি লোয়ার ডিভিশন ক্লার্ক অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে কলকাতা হাইকোর্টে। এই এই ভ্যাকেন্সি বিশেষ করে যারা কলকাতার আশেপাশে জেলাগুলি আছো তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে নিও। আর এখানে এই হাইকোর্টে যদি নিয়োগ হয় এটাতে কিন্তু দুর্নীতি মুর্নীতি কাটমানি কোনো ব্যাপার নেই, কারণ এটা হাইকোর্টে নিয়োগ হচ্ছে। অন্যান্য জায়গায় নিয়োগ হলে বলা যেত যে দুর্নীতি হলেও হতে পারে, কিন্তু এখানে হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম। কলকাতা হাইকোর্টে দুশো একানব্বইটি লোয়ার ডিভিশন ক্লার্ক অ্যাসিস্ট্যান্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। তারপরে দেখো প্রার্থী বাছাই হবে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, পরীক্ষা হবে কলকাতা কলকাতা, হাওড়া, চুঁচুড়া, বর্ধমান সদর, শিলিগুড়ি, জলপাইগুড়ি টাউন ইত্যাদি। একশো নম্বর একশোটি প্রশ্ন এই বিষয়ে admitted general knowledge and computer and intelligent English, প্রশ্ন হবে ইংরেজিতে। নির্দিষ্ট কোয়ালিফাই নম্বর পেয়ে থাকলে দ্বিতীয় ফেজে পরীক্ষা হবে এই পার্টে। দরখাস্ত করা যাবে ছাব্বিশে আগস্টের মধ্যে। এইটা লাস্ট ডেট ছাব্বিশে আগস্ট। ছাব্বিশে আগস্টের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ওয়েবসাইট কি আমি বলে দিচ্ছি, W W dot Calcutta high court dot gov in dot Calcutta high court dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা এই কলকাতা হাইকোর্টে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে আপডেট দেখো, তারপরে কলেজ সার্ভিসের পরীক্ষার মাধ্যমে কলেজে সহ অধ্যাপক পদে সেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। কবে সেটা দেখে নাও। দেখো, গেট পরীক্ষার মাধ্যমে, সেট পরীক্ষার মাধ্যমে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। কোন কোন বিষয়ে দেখো, ইংরেজি, বাংলা, সংস্কৃত, হিন্দি, উর্দু, কমার্স, অর্থনীতি, ইতিহাস, দর্শন, এইসব বিষয়ে ফর্ম ফিল আপ নেওয়া আরও আছে শুরু হয়েছে। এইসব বিষয়ে অন্তত দ্বিতীয় শ্রেণী তিন বছর ডিগ্রি কোর্স পাস পাস হলে পোস্ট গ্রাজুয়েট ছেলেমেয়েরা অন্তত পঞ্চাশ শতাংশ তপশিলি ইডাব্লিউ হলে পঞ্চাশ নম্বর পেয়ে থাকলে এ এবছর যারা পোস্ট গ্রাজুয়েট দিয়েছে তারাও ফর্ম ফিল আপ করতে পারবে। আর আর তারা সেট পরীক্ষা হওয়ার দিন দুই বছরের মধ্যে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি করার মার্কশিট পেয়ে থাকতে হবে, তারা ফর্ম ফিল আপ করতে পারবে। প্রার্থী বাছাই করবে প্রার্থী বাছাই করবে কে? Public service commission, Paschimbanga college service commission. পরীক্ষা হবে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায়, যেমন কলকাতা, হাওড়া, বীরভূম, হুগলি, কোচবিহার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ইত্যাদি জায়গায়। পরীক্ষা হবে বারোটা থেকে দুইটা পর্যন্ত। প্রথম পেপারে থাকবে একশো নম্বরে এক ঘন্টা, দ্বিতীয় পেপারে থাকবে দুশো নম্বরে দুই ঘন্টা। প্রথম পেপারে পঞ্চাশটি অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, teaching, research, reasoning ability, comprehension, diverse thing, general awareness বিষয়ে। আর দ্বিতীয় পেপারে একশো নম্বরের টাইপের প্রশ্ন হবে দুই নম্বর, মাল্টিপল টাইপের দুই নম্বরে। ওয়েবসাইট কি? W W dot W W B C S C dot A C dot in. দরখাস্ত করা যাবে একত্রিশে আগস্ট পর্যন্ত, একত্রিশে আগস্ট মনে রাখবে, এটার ফর্ম ফিল আপ করার দরখাস্ত হলো একত্রিশে আগস্ট।
তারপরে দেখো, তারপরে এদিকে সেরকম কিছু ইম্পর্টেন্ট নেই। এখানে দেখো, রাজ্য কেন্দ্র রাজ্যে যেসব পরীক্ষা ফর্ম ফিল আপ এখনও চলছে এখানে দেখতে পারবে। আর রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে তোমরা এখানে এই চার্টের মধ্যে দেখতে পারবে। তোমরা ভিডিওটি এখানে পজ করে তোমরা দেখে নিও কোন পরীক্ষা কবে হবে আর কোন কোন পরীক্ষার ফর্ম ফিল আপ এখনও চলছে। এই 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 যেসব পরীক্ষার ফর্ম ফিল আপ এখনও চলছে সেটা এই সাইডে দেখতে পারবে। আর যেসব পরীক্ষা কোন কোন পরীক্ষা কবে হবে সেটা এখানে দেখতে পারবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি আমি আজকে বেশি বড় করবো না, আর এটাই ছিল এই সপ্তাহের আপডেট তোমাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো, যদি মনে হয় যে না চ্যানেলটি তোমাদের উপকার হচ্ছে, ভিডিওগুলি তোমাদের কাজে আসছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর বেল আইকন অন করা থাকলে আমি যখনই ভিডিও দেবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।